হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার মসজিদ sound system, multimedia sound system, D J sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা মিনি ডিজে স্পিকার, যে স্পিকারটা দিয়ে আপনারা খুব সহজে আপনাদের ছোটখাটো পার্টি করতে পারবেন, সেই ধরনের একটা স্পিকার দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আজমেরি ইলেকট্রনিক্স, পঁয়তাল্লিশ নম্বর শপ। যদি এরপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ব্যাপারে ডিটেলস খুব সহজে জানতে পারবেন। তো প্রথমেই আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা product, circle nine B T model. এটা হলো দুইটা স্পিকার, একটা এম একটা অফার, দুইটা মিলে কিন্তু একটা set. Bluetooth, pen drive, S D card এগুলো সব কিছু ব্যবহার করতে পারবেন। সাথে একটা ওয়্যার সহ মাইক্রোফোন ফ্রি পাবেন। যারা কম প্রাইজের মধ্যে ডিজে সাউন্ড চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি সব দিকে পারফেক্ট। সাউন্ড ফাটবে না, গ্যার গ্যার করবে না, পেয়ার পেয়ার করবে না, এবং পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। যে কোনো সমস্যা হবে আপনারা আমার কাছ থেকে এটা চেঞ্জ নিতে পারবেন, অথবা একদম পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনার এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ ব্যবহার করতে পারবেন, এবং এখানে নেক্সট, রিপিট এগুলো কিন্তু সবকিছু আছে। এখানে সবকিছু আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন। এবং এখানে দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, একটা মাইক্রোফোন আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। এখানে কিন্তু ব্ল্যাকের মধ্যে করছে, ভিতরে স্পিকারটা কিন্তু আপনার আট জিবি একটা লাইট হবে। যারা আট জিবি লাইট পছন্দ করেন সেক্ষেত্রে আপনার আট জিবি লাইটটা ব্যবহার করতে পারবেন, আট জিবি লাইট হবে। কোয়ালিটিফুল স্পিকার যদি চান, যে মনে করেন যে আপনি একটা সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা স্পিকার চাচ্ছেন, বাসার ছোটোখাটো পার্টি কমপ্লিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো এই যে সার্কেল ব্র্যান্ডের নাইন বিটি যে মডেলটা, এই মডেলটা আপনারা চুজ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আপনারা ঢাকার শহর, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার বিকাশে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন থাকবে, cash on delivery plus delivery charge add হবে। তো যারা ঢাকা আছেন আপনারা তো শপটা ভিজিট করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন আপনারা অর্ডার কনফার্ম করার জন্য আমার সাথে সরাসরি কথা বলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যারা ঢাকা আছেন শপটা ভিজিট করবেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে নাম্বারে কল দিবেন। গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।